Hello everyone, welcome back to my channel. আশা করছি সকলে খুব ভালো আছে আর আমরাও ভালো আছি। তো চলে এসেছি আমি আরও একটা তোমাদের সাথে ছোট্ট রান্নার ভিডিও শেয়ার করব বলে। তো প্লিজ তোমরা সাথে থাকো, দেখতে থাকো, আশা করছি সকলের খুব ভালো লাগবে। তো সকাল সকাল বাজার থেকেই ছোট ছোট মাছগুলো নিয়ে এসছে। তো অনেক দিন থেকে আমরা ছোট মাছ খাই না, তো যাই হোক আজকে পেয়েছে নিয়ে এসছে। আর এদিকে দেখো কচু শাক, পাট শাক তোলা হয়েছে, আর এদিকে কাঁঠাল বীজ কাটা হচ্ছে ছোট ছোট করে। তো অনেকের কাঁঠাল বীজ পছন্দ, তা আমার তো খুব প্রিয়, তোমরা কে কে পছন্দ করো সেটা অবশ্যই জানাবে। তো এদিকে দেখো মাছের সবজিও কাটা হয়ে গেছে। তো প্রথমে আমি মাছের ঝোলটা করে নিচ্ছি, চলো তোমরা দেখতে থাকো। তো প্রথমেই আমি জিরে, তেজপাতা, শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে টমেটো দিয়ে দিলাম, নাড়াচাড়া করে করে তারপরে দিয়ে দিলাম সবজিগুলো। তো সবজিগুলোকে আমার প্রথমে ভালো করে হালকা করে তেলের মধ্যে ভেজে নিতে হবে। প্রথমেই কিন্তু কোনো মশলা দেওয়া যাবে না, ঠিক আছে? তোমরা এটা নোটিস করবে, প্রথমে কোনো মশলা দেবো না। তো হালকাভাবে এটাকে আমি ভেজে পাঁচ মিনিট ঢাকা দিয়ে দেবো, তাহলে সেদ্ধ হয়ে যাবে সবজিটা একটু। তো চলো ঢাকা দিয়ে দিলাম। তো ঢাকা দেওয়ার পরে দেখো সবজিটা আমার একটু নরম হয়ে গেছে। তো এবার আমি ওই তোমার লঙ্কা, আদা, একটু শুকনো লঙ্কা, সাথে একটু টমেটো পেস্ট করে রেখেছি, তো সেটা দিয়ে দেবো। সাথে একটু হলুদ গুঁড়ো দিয়ে দিলাম, দেখতেই পেলে। তো চলো এবার আমি এই মশলাটা দিয়ে ভালো করে একটু নাড়াচাড়া দেবো। তারপর একটু লবণ তো দিতেই হবে, লবণ ছাড়া তো রান্নার টেস্ট আসবে না। তো এই যে লবণ দিয়ে দিলাম। তো এবার আমি এটাকে আবারও পাঁচ মিনিটের জন্য ঢাকা দিয়ে দেবো, তাহলে ঝোলটা অনেকটা শুকিয়ে যাবে আর সেদ্ধও হয়ে যাবে সবজিটা খুব সুন্দর। তো চলো এবার আমি এটাকে আবারও ঢাকা দিয়ে দিচ্ছি। তো আমার রান্নাটা কেমন হচ্ছে তোমরা অবশ্যই জানাবে। তো দাঁড়াও দাঁড়াও, আরও দুটো রেসিপি আমি তোমাদেরকে দেখাবো, তো প্লিজ তোমরা সাথে থাকো, আশা করছি সকলের খুব ভালো লাগবে। তো গ্রামের পরিবেশে কি কি, মানে বর্ষাকাল মানেই কচু শাক খেতেই হবে। তো যাই হোক আজকে কচু শাকটা একটু অন্যরকমভাবে রান্না করবো। দেখো এদিকে এই যে আমার সবজি কষানো হয়ে গেছে, ঝোলও দিয়ে দিলাম, তোমরা তো দেখতেই পেলে। তো চলো ঝোল দিয়ে দিয়েছি, এবার এটা হতে থাকবে। আর পাশেই আমি কচু শাকটা ভাজবো। এই যে এখানে দেখো কড়াইয়ের মধ্যে কালো জিরা ফোড়ন দিয়ে একটু আদা পেস্ট করে দিয়েছি আর পেঁয়াজ দিয়েছি, কারণ ওই দিদি আবার রসুন খায় না, তাই জন্য রসুন আর এটার মধ্যে দেবো না। আর এদিকে কচু শাক আর কাঁঠাল বীজটা আগে সেদ্ধ করে নিয়েছি, তো তোমরাও ভালো করে সেদ্ধ করে নেবে, কারণ কাঁঠাল বীজটা তো অনেক শক্ত থাকে, তো এটাকে অনেকক্ষণ ভরে সেদ্ধ করতে হয়। তো তারপরে দেখো কচু শাক আর ওই কাঁঠাল বীজটা এখানে দিয়ে দিলাম, সাথে অনেকগুলো কাঁচা লঙ্কা ফাটিয়ে দেওয়া হয়েছে, কারণ এটা একটু ঝাল ঝাল না হলে একদম টেস্ট লাগবে না। তো চলো আমার ওটা প্রায় হয়ে গেছে। আর এদিকে দেখো একটু পাট শাকের ঝোল করব, দিদি একটু পাট শাক তুলেছে, তা আমার উঠানেই হয়েছে পাট শাক। তো যাই হোক, তো দেখো এখানে ওই কুচি কুচি করে কাঁঠাল বীজ কাটা হয়েছে সেটা, আর একটু পেঁয়াজ, সাথে কয়েকটা কাঁচা লঙ্কা তেলের মধ্যে ভালো করে ভাজতে হবে, কারণ পেঁয়াজটা না ভাজলে কিন্তু সেন্ট উঠবে না। তো চলো, এটা আমার এখন ভাজা হয়ে গেছে। এখন আমি এখানে একটু ঝোল দিয়ে দিলাম। এই ঝোলটা ভালো করে জাল করতে হবে অনেকক্ষণ। তার সাথে একটু লবণ, একটু শুকনো লঙ্কার গুঁড়ো দিতে পারো তোমরা, কিন্তু আমি এখানে শুকনো লঙ্কার গুঁড়ো দেবো না, কারণ আমার খুব একটা পছন্দ না। শুধু আমি একটু হলুদ দিয়ে দিলাম। তো চলো, ঝোলটা এবার অনেকক্ষণ আমাকে জাল দিতে হবে। আর কয়েকটা মাছ রেখেছি, তো এই মাছটা আমি এখন ঝোলে দিয়ে দিলাম। আচ্ছা বন্ধুরা, তোমরা কে কে পাট শাক পছন্দ করো, কে কীভাবে পাট শাক রান্না করো সেটা আমাকে একটু জানিও। তা আমার তো খুব প্রিয় একটা শাক, তো এভাবেই আমি রান্না করি। তারপরে তো এদিকে আমি ঝোলটা নামিয়ে নিয়েছি। তারপরে এই যে এখন আমি শাকটা ভেজে নেব। তো কড়াইতে আমি একটু তেল দিয়ে দিলাম, সাথে শুকনো লঙ্কা দিলাম আর কয়েকটা কালো জিরে দিতে হবে। আর সবাইকে একটা কথা বলছি, সবাই সবাইকে একটু সাপোর্ট করো, সবাই সবার পাশে থাকো, দেখবে সবাই আমরা একদিন এগিয়ে যাব। তো যারা নতুন নতুন ভিডিও করছো তোমাদেরকে শুধু একটাই কথা বলবো, কে কি বললো কে কি ভাবলো সেটার দিকে একদম কান দেবে না। তোমরা তোমাদের কাজকর্ম করে যাও, দেখবে একদিন সফল হবে। তো দেখো এখানে আমি একটু পেঁয়াজও দিয়ে দিয়েছি, পেঁয়াজটা হালকা ভেজে নিচ্ছি। তো এবার আমি শাকটা দিয়ে দেবো। শাকটাকে ভালো করে ভাজতে হবে কিন্তু, কারণ শাকটা কাঁচা কাঁচা থাকলে একদম টেস্ট লাগবে না। তো দেখো শাকটা কুচি কুচি করে কেটেছে আমার দিদি, আমি কিন্তু যদি অতটা শাক ভালো কাটতে পারি না, আর মাছও কাটতে পারি না, ঠিক আছে। তো মাছটা বাজার থেকে কেটেই এনেছে বরমশাই। তো যাই হোক, এই জন্য আমার অনেকটা টাইম এগিয়ে গেছে।
এবার পাট শাকটাকে ভালো করে ভাজতে হবে। তো দেখো আমার পাট শাক ভাজাটা হয়ে গেছে। তো এবার আমি সেই জাল করা ঝোলটা দিয়ে দিচ্ছি। তো তোমাদের কেমন লাগলো আমার এই রান্নাগুলো, রেসিপিগুলো তোমরা অবশ্যই জানিও। তো যাই হোক, অবশেষে আমার সব রান্না কমপ্লিট। তো তোমাদের অনেক অনেক ধন্যবাদ আমার পুরো ভিডিওটা দেখার জন্য। তো এই যে দেখো কি কি রান্না হয়েছে তোমাদেরকে বলে দিচ্ছি। এই যে মাছের ঝোল, কচু শাক ভাজা, এই যে পাট শাকের ঝোল, আর এখানে কয়েকটা উস্তো ভাজি করেছি। তো চলো বন্ধুরা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর এভাবেই পাশে থেকো। তো সবাইকে টাটা।